নিজেকে নিজেই সামলাতে শেখো, কারণ যেটুকু দেখেছো সবটাই ছিল মোহ, বাকিটা শুধু প্রয়োজন, স্বার্থ। আর মানুষ, মানুষ তো আবহাওয়া। স্বপ্ন আর বাস্তবতা হলো দিন আর রাতের মতো। স্বপ্ন যেখানে শেষ, বাস্তবতা সেখানে শুরু। কেউ তোমার জন্য অপেক্ষা করছে না, সবাই চাইছে তুমি পিছিয়ে পড়ো। সব মানুষ ভালো না, কেউ কেবল ভালো থাকার অভিনয় করে। কষ্ট গোপন রাখাই এখন স্মার্টনেস, কান্না দুর্বলতা। মুখের হাসি শুধু ছবি পর্যন্ত, ভিতরের কান্না কেউ তো বোঝে না। একা থাকাটা এখন শান্তি, কারণ কাছেররাই বেশি কষ্ট দেয়। তুমি ভালো বলেই সবাই তোমার উপর বেশি চাপ দেয়। যাকে তুমি সব দিলে সেও তোমাকে খালি হাতে রেখে দেয়। তুমি ভাঙছো, কিন্তু লোকে বলছে তুমি বদলে গেছো। মানুষ এখন ভালোবাসা চায় না, চায় সুযোগ বুঝে ব্যবহার করার স্বাধীনতা। যারা সত্যি বুঝে তারা কখনো জিজ্ঞেস করে না তুমি ঠিক আছো। হাসি মুখে বাছার অভিনয় করতে করতে একসময় নিজের আসল হাসিটাই ভুলে যায়। যে কাঁদে না তাকে দুর্বল ভেবো না, সে হয়তো অনেক আগেই কাঁদতে ভুলে গেছে। বাস্তবতা শেখায় ভালো থেকো বললেই সবাই বিশ্বাস করে, কিন্তু কেউ বোঝে না সে সত্যিই ভালো নেই। কষ্টগুলো কোনোদিন বলা হয় না, কারণ কষ্টের গল্প শুনতে কেউ চায় না। কিছু মানুষ কাছে আসে না ভালোবাসতে, কেবল নিজেদের শূন্যতা ভরতে। এক সময় নিজের কষ্ট কারো কাছে বলা বন্ধ করে দিতে হয়, কারণ মানুষ তা নিয়ে গল্প বানায়। যে মানুষটা সারাদিন চুপ করে থাকে তার মনেই বেশি সবচেয়ে শব্দ বাজায়। সম্পর্ক আজকাল অনুভূতি দিয়ে না, প্রয়োজন দিয়ে তৈরি হয়। কষ্টটা যখন নিজের হয় তখন বুঝি বলা মানুষও পাশে থাকে না। কেউ কাঁদতে দেয় না, কেউ বুঝেও না। শেষমেশ চোখের জল শুকিয়ে যায়, কিন্তু মন নয়। কারো জন্য নিজের শেষ করে দেওয়ার পর একদিন জানতে পারো সে তো কখনোই তোমার ছিল না। একা থাকা তখনই শুরু হয় যখন চারপাশে মানুষ থাকতেও কেউ তোমার মতো ভাবে না। আত্মসম্মান আর ভালোবাসার যুদ্ধ, সবসময় আত্মসম্মান হেরে যায়। কষ্ট পেতে পেতে একসময় মানুষ পাথর হয়ে যায়, হাসেও না, কাঁদেও না, শুধু বেঁচে থাকে। যারা চুপচাপ চলে যায় তারা কাউকে দোষ দেয় না, শুধু বুঝে কারা ছিল আর কারা শুধু ছিল প্রয়োজনে। তুমি যত শক্ত হওয়ার চেষ্টা করো, জীবন ঠিক এমন এক জায়গায় আঘাত করবে যেটা তোমার সবচেয়ে দুর্বল জায়গা। আজকাল ভালোবাসি বলাটা সহজ, তুমি ছাড়া থাকতে পারি না বলাটাও সহজ, কিন্তু কেউ থাকে না। কষ্ট এতটাই চেপে বসে একসময় মনে হয় হয়তো আমি বেশি অনুভব করি, অন্যরা তো ঠিকই আছে। নিজেকে গুটিয়ে নেওয়ার নাম কখনো কখনো আত্মরক্ষা। তুমি যত ভালো বোঝো তত বেশি একা হয়ে পড়ো। মানুষ এখন মুখোশ পরে না, মুখোশ হয়েই বেঁচে থাকে। জীবনের যুদ্ধ কারো চোখে পড়ে না, সবার দরকার শুধু ফলাফল। কেউ যখন চুপ হয়ে যায় তখন সবচেয়ে বেশি বোঝার দরকার হয়। কিছু ব্যথা এমন শব্দে বলা যায় না, শুধু মনে পড়ে।
দিন শেষে কেউ পাশে থাকে না, শুধু তোমার ছায়া। মুখে ভালো আছি বলাটা এখন ডিফেন্স মেকানিজম। একা থাকা বেছে নেওয়া মানে কাউকে ঘৃণা নয়, নিজেকে বাঁচানো। যন্ত্রণা যখন সয়ে যায় তখন সেটা চেনাই যায় না। তুমি কষ্টের কথা বললেই লোকে তোমাকে নাটক বলে। সমাজ শুধু সফলতার গল্প চায়, সংগ্রামের ইতিহাস না। মানুষ যত চিনেছি, নির্জনতা তত আপন মনে হয়েছে। কাউকে আর বোঝাতে ইচ্ছা করে না, কারণ কেউ বোঝে না। কিছুদিন নীরব থাকো, নিজেকে অনেক ভালো লাগবে। দিন ফুরিয়ে যায়, কিন্তু অনুভূতির বোঝা থেকে যায়। কিছু প্রশ্নের উত্তর দেওয়া মানে নিজের শান্তি নষ্ট করা। শক্ত মানুষের ভেতরে সবচেয়ে বেশি জোর। সময় সব ঠিক করে না, কিছু ব্যথা সময়ও ভারে। দুনিয়া এখন শব্দ চায় না, শুধু প্রমাণ চায়। নিজেকে প্রমাণ করতে করতে একদিন নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলি। ভেতরের শান্তি যদি না থাকে, বাইরের সব কিছুই অর্থহীন। কিছু মানুষের উপস্থিতি বোঝায় তারা নেই। দুঃখ মানুষকে বদলায় না, আস্তে আস্তে নিঃশেষ করে। নিজের কথা বললেই সবাই সরে যায়, কারণ সবাই শুনতে চায়, সহ্য করতে না। অনুভব করার মানুষ এখন বিরল। কেউ জানতে চায় না তুমি কতটা কষ্টে আছো, যতক্ষণ না তুমি চিৎকার করো। আজকাল হাসি মানে শান্তি নয়, লুকানো ক্লান্তি। দিন ফুরিয়ে গেলে বোঝা যায় সময়টা কত কঠিন ছিল। সবাই চায় সহজ উত্তর, কিন্তু জীবন কখনো সহজ হয় না। সময় শেখায় কে আপন, কে প্রয়োজনের মুখোশ। নিজের কাছে নিজেই পরাজিত হওয়াটাই সবচেয়ে ভয়ঙ্কর। কারো মুখের কথা নয়, তার ব্যবহারে আসল পরিচয়। দুঃখ কখনো একদিনে তৈরি হয় না, সেটা সময় ধরে জমে। কিছু কিছু যন্ত্রণা জন্য কোনো ভাষা নেই। ভালো থাকার অভিনয় এখন জীবনের রুটিন। চুপ থাকাটা আজকাল অপরাধ, কিন্তু তাতেই শান্তি। যে মানুষ সত্য বলে সেই সব সময় কষ্ট পায়। সবাই তোমাকে ভালো বলবে যতক্ষণ না তুমি না বলো। নিজের ইচ্ছাগুলোকে গিলে ফেলা শিখে গেছি। মানুষ এখন শোনে না, শুধু প্রতিক্রিয়া দেয়। কোনো কিছুই এখন আর সত্যি মনে হয় না, শুধু প্রয়োজনীয়। একা থাকতে ভয় না পেলে তুমি অনেক শক্ত। মনের কষ্ট চেপে রাখতে রাখতেই মন পাথর হয়ে যায়। কেউ পাশে থাকবে না, শুধু নিজের ছায়াটাই সত্যিকারের সঙ্গী। জীবনের সবচেয়ে কঠিন জিনিস চেনা মুখে অচেনা ব্যথা খোঁজা। কেউ বিশ্বাস ভাঙে না, শুধু সময় হলে আসল রূপ দেখায়। ঘুম আসা এখন সৌভাগ্যের ব্যাপার। একসময় সব অভিমান মর্যাদায় রূপ নেয়। নিজের চাওয়াগুলোকে কফিনে পুরে রেখেছি, বাঁচার জন্য নয়, টিকে থাকার জন্য। এখন মানুষ খুশি হয় তোমার পতনে। সবার আগে নিজেকে আগলে রাখা শেখো, কেউ আগলে রাখবে না।
কোনো কথা বলার প্রয়োজন পড়ে না, চোখেই অনেক কিছু লেখা থাকে। হাসি মুখে কান্না লুকাতে লুকাতে ক্লান্ত হয়ে গেছি। যাদের পাশে চেয়েছিলাম তারাই সবচেয়ে দূরে ঠেলেছে। তুমি কষ্টে থেকো কি না কেউ জানে না, শুধু দেখে তুমি হাসছো কিনা। সময়ের সঙ্গে সঙ্গে মুখোশগুলো নিজেই খুলে পড়ে। যে সত্যি আপন ছিল সে আজ তোমার থেকে সবচেয়ে দূরে। একসময় নিজের প্রতিচ্ছবিকেই অচেনা লাগে। শক্ত থাকার চাপে নিজের মধ্যে হারিয়ে যাচ্ছে। কিছু রাত এমন আসে যেগুলোর কোনো সকাল হয় না। জীবনের প্রশ্নগুলো সহজ নয়, উত্তরগুলো আরও কঠিন। নিজের ব্যথা নিয়ে আর কাউকে ব্যস্ত করতে চাই না। মানুষ শুধু চায় তুমি ভালো থেকো, কিন্তু জানে না তুমি কেমন আছো। ভাঙ্গা মন ঠিক হয় না, কেবল সময়ের সঙ্গে বোবা হয়ে যায়। বাস্তবতা এতটাই কঠিন যে এখন স্বপ্নে দেখতেও ভয় লাগে। জীবনের প্রতিদিন যুদ্ধ, কিন্তু বিজয়ের দিন কেউ দেখে না। নিজের নীরবতার মাঝে এখন শান্তি খুঁজি। সমাজ শুধু মুখ দেখে বিচার করে, মন দেখে না। কোনো ব্যথা আর নতুন লাগে না, সবাই পুরনো চেনা ক্ষত।